সিলেট ও ময়মনসিংহ বিভাগের অন্তত আট নদ-নদীর পানি বাড়ছে। মঙ্গলবার এসব নদ-নদীর পানি বাড়তে পারে। এছাড়া সিলেট, মৌলভীবাজার ও হবিগঞ্জ এই তিন জেলায় বন্যা পরিস্থিতির অবনতি হতে পারে। আর সুনামগঞ্জ ও নেত্রকোনা জেলার নদ-নদী সংলগ্ন নিম্নাঞ্চলে বন্যা পরিস্থিতি সৃষ্টির ঝুঁকি রয়েছে। সোমবার দুই জুন পানি উন্নয়ন বোর্ডের বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র থেকে দেওয়া হয়েছে এই পূর্বাভাস। পূর্বাভাসে বলা হয়, সিলেট জেলার সুরমা, কুশিয়ারা নদী ও মৌলভীবাজার জেলার মনু নদের পানির সমতল বিপদসীমার ওপর দিয়ে প্রবাহিত হচ্ছে। সিলেট ও ময়মনসিংহ বিভাগের সুরমা ও কুশিয়ারা নদী, মনু ও খোয়াই নদীর পানি সমতল আগামী আটচল্লিশ ঘণ্টায় বাড়তে পারে এবং বিপদসীমার ওপর দিয়ে প্রবাহিত হতে পারে। এর পাশাপাশি সারি ও গোয়াইন, জাদুকাটা, ধলাই ও সোমেশ্বরীর পানি সমতল বিপদসীমার অতিক্রম করতে পারে। এ সময় সিলেট, মৌলভীবাজার ও হবিগঞ্জ জেলার নিম্নাঞ্চল বন্যা পরিস্থিতির অবনতি হতে পারে এবং সুনামগঞ্জ এবং নেত্রকোনা জেলার নদ নদী সংলগ্ন নিম্নাঞ্চলে বন্যা পরিস্থিতি সৃষ্টি হওয়ার ঝুঁকি রয়েছে। এতে বলা হয়, আগামী চব্বিশ ঘণ্টায় চট্টগ্রাম বিভাগের মুহুরী, ফেনী, হালদা, সাঙ্গু, মাতামুহুরী ইত্যাদি নদীগুলোর পানি সমতলে বৃদ্ধি পেতে পারে। দ্বিতীয়ত দিন স্থিতিশীল থাকতে পারে এবং পরবর্তী একদিন হ্রাস পেতে পারে। এই সময়ে মুহুরী, ফেনী, হালদা সতর্কী সীমায় প্রবাহিত হতে পারে। পূর্বাভাসে আরও বলা হয়, ব্রহ্মপুত্র নদের ও যমুনা নদীর পানি সমতলে বৃদ্ধি পাচ্ছে, তবে বিপদসীমার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। নদ নদীগুলোর পানি সমতল আগামী চার দিন বৃদ্ধি পেতে পারে, তবে বিপদসীমার নিচ দিয়ে প্রবাহিত হতে পারে। পরবর্তী একদিন নদ নদীগুলোর পানি সমতল হ্রাস পেতে পারে। এতে বলা হয়, গঙ্গা নদীর পানি সমতল স্থিতিশীল আছে এবং পদ্মা নদীর পানি সমতল হ্রাস পাচ্ছে। আগামী পাঁচ দিন গঙ্গা নদীর পানি সমতল স্থিতিশীল থাকতে পারে ও পদ্মা নদীর পানি সমতলে বৃদ্ধি পেতে পারে, তবে নদীগুলোর পানি বিপদসীমার নিচ দিয়ে প্রবাহিত হতে পারে।